হয় না, আমাদের ফোকাস নাই।
কাহা এই কাহা কি করস? তালা গেছে তো
আর সার বানছে।
দেহ
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো সকালবেলা তো আমরা সকালের বাসি কাজ কাম সারতাছি আর কি। তো এই যে হাঁস মুরগি আগে ছেড়ে নেই, এই যে হাঁস মুরগি তালা দিয়ে রাখি, রাত্রে তো শিয়াল আসে, তো শিয়ালে জানি না নিতে পারে দরজা খুলে, তো এই যে তালা তালা আটকে রাখি। ধরবো
এন থেকে ডিম পাইরে বেরোবি।
ওই যে ডিম পারছে আজকে।
গেল গা।
এই গেল গেল অনিমা,
এন দেখা দাও, এন দেখা দাও।
দাম একটু বেশি নিছে, বাচ্চা
যা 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 চকে যা, কটা খেয়ে গা। কি কুলে নাও।
না খাইবো।
পরে নিমনি।
হাঁসে ঘাসও খায় না, কি জানি করে। ঘাস তাহলে সুন্দর করে ঘাস খেয়ে পেট ভর।
যেটুকু খাওয়ার হইটুকু তো খাইবো,
আরে কি করে তালা আবার আরেও না, এনে যত সময় খাই থাকবো তত সময় খাইবো, বুঝছ? অন যদি যাই গিয়া তাহলেও যাইবো গা, তাহলে কেমন মুশকিল। এই যে পাক পাক, তোমরা কেমন আছো?
মনে করে যে খেয়ে ফেলছে না ও মনে করে যে এইটুকু
হুম, এগুলো হলো ছাও তো, মানে এগুলো আরো বড় হইব, যত বড় হয়েছে আরো মোটামুটি আরো ইয়ার অর্ধেক হইব। রাজা হাঁস তো কত বড় হয় জানেনি আপনারা। তো আমার রাজা হাঁসটি খুব পছন্দ হয়েছিল, তার জন্য আর কি নিয়ে আসছি। তো এগুলো আর ওরকম ভাবে কিছু মানে খাইতেছে না, খালি ঘাস ছাড়া আর কোনো কিছুই খাইতেছে না।
তো জলে নামিয়ে দে।
জলে কালকে তো জলে নামাইছি নে, দৌড় দিয়ে ডুব পারতে পারতে আমার পিছে পিছে খালি দৌড়।
আয়
তো এটা দেখাও তোমার পিছে পিছে যাইব না।
আয় আয়, এই যে
এটা হয়
এই যে জলে যাইবো,
এটা কেমন করলো দেখলাম না।
ওই ধর ধর
এই আস নিয়ে থাকো আর কি করুম, তাই না? ওই যে সূর্য উঠে গেছে, এখন কয়টা বাজে? সাড়ে ছয়টা না সাতটা বাজে, সাতটা। তো এই যে এনে খায়া থাকলে সে আসেই করবো আর কি। এই যে ঠোকার দিব নে, আর ঠোকার দিছে, আর এটা ঠোকার দে এটা।
ডরাই করতে
হুম, কুত্তারে ঠোকর দেয়।
আমার তালা পড়ে ফেলগা, তালা পাইছে।
শালিকে কেমন হয়েছে? শালিকে তো সময় লড়াই করলো। আসে থইলাম, হ্যাঁ বসছে আর হ্যাঁ বসছে, মানে মানুষ না থাকলে এটাও থাকে না। আর এনে জল খাবেন। তো বাড়িতে যে আমি এখন মুখ দিই, মুখ দিয়ে খাওয়া দাওয়া করে আবার একটু চুয়াত্তর যাবো। তো কাজ কামের কি অবস্থা দেখতে যাইতে হইব।
তো আমাকে সকালবেলা কাজ কাম মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন যাইতেছি একটু সামনের এলাকায়, তো চুয়াত্তর, তো চুয়াত্তর যাইতেছি, কারণ হইলো ওই দিন তো ঘরটা দেখে আসছি, তো কি করতেছে না করতেছে আর কি দেখা হয় নাই, তো ভাবলাম আর একটু দেখে আসি আজকে। আর ওই যে ওই বাড়ি যে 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 মানে কাজ যার কাজ করতেছে, যে বৌদি আছে, তো কাজ করতেছে তো হচ্ছে মাসিমার, তো বৌদিরা তো দেখছে নি যে বৌদিও কাজ কাম করতেছে সাথে, ঘর কিন্তু আসলে ইয়ের মাসিমার। তো এখন যাইতেছে আর কি তাগো বাড়িতে, তো একটু দেখে আসি। আর বৌদির জন্য এক দাদা ইটালি থেকে মানে ছয় পাঁচ হাজার টাকা পাঠাইছে। তো মানে ওই দিন যে ইয়ে বলছিলাম তো ভিডিওতে, তো ভালো করে আর কি খাইতে পারে না, তো সত্যি মানে এই বাড়িতে বাড়িতে কাজ করে খায়, গরিব মানুষ তো তার জন্য। তো দাদা হচ্ছে ছয় হাজার টাকা পাঠাইছে, তো পাঁচ হাজার টাকা দিয়ে হ্যাঁ বাজার করতে বলছে, আর হইলো এক হাজার টাকা দিয়ে আর আমার বাবুর জন্য আর কি দই, তো যা খাইতে মন চায় তো ওগুলো আনতে বলছে। তো বাজার করতে যাবো আজকে না, তো অন্যদিন যাবো। তো একটু কাজ কাম আছে, আমার বাড়িতে আবার কাজ কাম করতে আসছে, তো অন যাই, তো একটু কাজ কাম দেখে আসি গে, চলেন একটু চারিপাশের পরিবেশটাও দেখেন। ওই যে এলাকায় যাবো, তো আস্তে আস্তে যাই একটু ঘুরে আসি, কারণ বাড়িতে তো একটু কাজ করা লাগে। আবার যাইতেছি আর একটা ইয়ে যে বাড়িতে যে কাজ করতে মানে আসছে, তো ইয়ে পিঁপড়া, যে জায়গায় কাজ করবো অনেক পিঁপড়া, তো পিঁপড়ার ওষুধ আনতে হইব সকালবেলায়। আর ওই দিন যে বৃষ্টি হয়েছে খেতে কিন্তু অনেক সুন্দর ধান হয়েছে, তো ভালোই উপরওয়ালা যা দিছে তো অনেক ভালো দিছে। তো ওই দিন তো ওই যে কাকারে বিশ হাজার টাকা দিয়ে দিলাম, দেখছেন, মানে বিশ হাজার পাঁচশো মানে তিরিশ হাজার পাঁচশো পাইতো ওই যে যে কাকা আর কিটা ভাঙতো, তার তো ঘর হয়ে গেছে। তো ওই দিন আমি বিশ হাজার পাঁচশো দিয়ে দিছি, আর আমার কাছে যে বলছিলাম যে দশ হাজার টাকা পাবে, তো দশ হাজার টাকা আর কি উঠিয়ে নিয়ে আসছি, নিয়ে যাইতেছি। তো ভাবছি কাকারে আর কি দশ হাজার টাকাও দিয়ে আসবো, তো তার দিয়ে আসলে আর কি আমার কাছে কোনো তার মানে কোনো কিছু থাকবে না, তো পুরাই কমপ্লিট। আর মোটামুটি যার ঘর দিতেছি এখন ছাবড়া, তো আপাতত এইটা দিয়ে আর কোনো মানে গ্রামে আর কোনো ওই রকম মানে ঘরের কাজ আর ধরবো না, এইটাই আর কি শেষ। এই ধান দেখেন এই পাশে শুয়ে পড়ছে, তো আর কাউরে ঘর টর দিয়ে দিব না, ওটা পরবর্তীতে যদি উপরওয়ালা বাঁচিয়ে রাখে আমি পরবর্তীতে চেষ্টা করবো আর কি, দেখবো। কারণ আপনারা অনেক করছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যতটুকু পাশে আছেন, তো এটাই উপরওয়ালার কাছে অনেক বড় একটা পাওয়া।
তো এখন যাই, আর যে ঘরটা দিতেছি তো এই ঘরে তো মোটামুটি টাকা হয়ে গেছে, আশা করি আপনাদের আশীর্বাদে আর হচ্ছে কোনো কিছুই লাগবে না। তোমার আঙ্কেল এর আগেও তিরিশ হাজার দিছিল, পরে আবার দিছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো মোটামুটি এই হচ্ছে তিরিশ আর পঁয়ত্রিশ, ওই পঁয়ষট্টি হাজার টাকা। তো পঁয়ষট্টি হাজার টাকায় আমার অল কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। তো জেনে একটু দেখি কি অবস্থা ঘরের। এই দেখেন বৃষ্টিতে কি করছে, এই যে এইখানে হচ্ছে ধান মানে মারতো, মারা মানে হচ্ছে মানে ধান ধরতো এই খোলায়। এই যে খোলা দেখেন, ওই যে ধান কিন্তু রয়েছে, এই খোলার মধ্যে গেরু জল ধান। এদিক দিয়ে যে কি গেল দেখলাম না তো, অনেক জল, এই যে অনেক জল, গেরু জল। ওই দিন যে বৃষ্টিটা হইলো, তো যারা যারা আগর ধান কাটছে তাদের জন্য আর কি ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। তো উপরওয়ালায় আমরা বলি যেটা উপরওয়ালা যা করে সবার ভালোর জন্য করে, তো যেটা করছে সবার ভালোর জন্যই করছে। তো হয়তো সবার মন জুগিয়ে তো আর কোনো কিছু করা হয় যায় না। তো আমরা বলি উপরওয়ালা আমাদের এখন কোনো কিছু নাই, যেমন অহনারা বৃষ্টি দাও, তো বৃষ্টি চাপেনছি অন্য মানুষ যারা ধান কাটতেছে তাদের কি হইতেছে, তাদের ক্ষতি হইতেছে। তারা আবার কি বলতেছে, উপরওয়ালা আমাকে বৃষ্টিটা কয়েকদিন পরে দাও। তো যখন কিনা এখন না দিয়ে কয়েকদিন পরে দিব, তখন আবার আমাকে ধান কাটা লেগে যাবো, তখন কি হইব, তখন আবার আমাকে সমস্যা। মানে উপরওয়ালা তার জন্যই, উপরওয়ালা যখন যেটা করে ওটা সবসময় ভালোর জন্যই করে। ওই যে আমাদের বাড়ি বেজাল না মানে বেজালের পরে বেজাল।
ফুটে এসে পারে।
আমি আবার কইলাম না ঘরটা দেখে আইহেন গাইছিলাম, তো কোন অবস্থায় আছে। চাল তো বান্ধা আছে না কাকা? চাল নিচে বাঁধছেন কাকা? এসে কি চাল খাড়া করবেন উপরে?
হ্যাঁ, চাল একবার উঠবো আজকে, আটন মাটন সব উঠবো পরামো।
আজকে চাল উঠিয়া খাওয়া খাওয়া আর নামে।
চাল উঠবো না মানে দাঁড়ার আটন মাটন উঠবো।
আর আপনার ঘর তো আমি গেতামই, তা দিয়ে আপনি কেমনে আইছেন দেখছেন নাকি? এমনি গেতেছিলাম নাকি?
না কইলাম দামু আবার হচ্ছে, কইলাম লেনদেন এটা তাহলে ঘরটা দেখে যাই, তারপরে মারা তো যাইবই না।
ভালো না জানি ভাই, শোনো, বয়া খেলে তো চলবো না, হাতে পাতে একজনে করলে সামাল দিব, না করলে তো দেব না।
হ্যাঁ
আমি যে করলে টিনটা উঠানো উঠানোর সময় পাই না।
অনু যাবে যাচ্ছিলাম, করলাম সকালে এটা ওটা হয়ে গেছে, আজকে কে জানে ভালো লাগলো না, পরে করলাম কালকে যাবনি।
না আমি আইছি, সমস্যা নাই।
ওই যে আপনার তো দশ হাজার টাকা বাকি রয়েছে, তো ওটা আবার নিয়ে আইসি, বললাম কাকারে আর কি দিয়ে ইয়ে কেউ টিয়া পাইলে মনে করেন যে মাথায় এলে যাইলে।
হ্যাঁ তুমি তো হ্যাঁ অন্যরকম
মন ভালো আছে।
ওর পাগল জায়গা একবারে।
যে টাকাটা দেন আর কোনে আছে না, টাকাটা ব্যাগ, টাকা দিয়ে ব্যাগ করে দিন
মনে হয় একটা কাম নিছি একবার শেষ না দিয়ে আমরা চিনতে
তার টাকাটা দাও ওই যে ওই দেশের মধ্যে দিয়ে সব একবারে যা।
টাকাটা ব্যাগ করে দেন।
কাকা তাহলে এই জন্য দশ হাজার টাকা আছে, হ্যানকে দিছিলাম বিশ হাজার পাঁচশো, তাই না?
হ্যাঁ
আর আজকে হলো দশ হাজার, মানে তিরিশ হাজার পাঁচশো আসাল।
হ্যাঁ হ্যাঁ ওই চলো
তা আপনি টিয়া পয়সা তো ক্লিয়ার, তাই না?
একবার ক্লিয়ার।
অন হলো যা যা করার লাগে টুকটাক ওটা করে নিন।
মানে মাটি দেয় কালকে দেবো।
হ্যাঁ ওটা টুকটাক করে নিন।
হ্যাঁ মাটি দেয় আর চৌকাটার ই দেয় এই দোয়াটা মানে বৃষ্টি বেজাল বাজার সারা বৃষ্টি নিয়ে মানে মানে আনা হার পারেনি
হুম হ্যাঁ বৃষ্টিতে তো ঝামেলা।
মনে হয় এরকম পরিষ্কার
আমি তো বাবা এটা আমার কাছে
কোনো দানায় বানা যারা জিনিস ওরা মানে তোমরা বোঝে না, হ্যাঁ বোঝে না।
খুশ
হ্যাঁ খুঁজছে দেবো
মাঝখানে বসাও,
কাতালে বেরিয়ে যায় না?
যেমনি জানাম কালকে দাম নেই
হ্যাঁ আর আপনি তো সবকিছু ক্লিয়ারই, তাই না?
একবার ক্লিয়ার।
হ্যাঁ আপনি এখন টুকিটাকি কিছু কাজ থাকলে করে নিন।
আর তুমি দাও না মাথায় দেবো
মাথা দিয়ে মাথা দিয়ে
খাইতে গেল কেন
আর আপনি এত কিনা খান না, এই জমি জমা না এমনি
হবে আমরা কি না না জমি
চাল ডাল আছে করে
চাল বাইশ আছে একটু জুলুম গেছে,
জুলুম গেছে, এসটি এলে তো জুলুম উঠে যাইবই,
কারণ মনে করেন এখন ভাই হ্যার বাইরেও বিপদ দেখে এখন তার তো আমি ডাক্তার খেতে হারি না। এখন আচ্ছা এই যাইছে খালি করছে যে আমরা আমিও কইছি যে
<laughs> ডাকিয়ে গা খেলাম যাই ওখানে, তাই তো আর নিজের বিপদে আর কেরা।
আমার ভাই একটু সমস্যাই
এমনি তো এমনি ইয়ের কাজ টাজ করেন, তাই না?
করে দিন। হ ভাই হনো হাতে পাতে না খেলে তো আমার কেউ দিব না, লজ্জা শরমের কিছুই নেই।
না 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 আবার দুইটা পোলান আছে, এটা লেখাপড়া করার লাগে।
সময় তো ভাই আমরা মাল কুটি, সময় তো আমরা মালও উঠে খাই, মানে সোনার বার ব্যবসা করে ছাই ফেরাই আমরা লোক কাজ করি।
হুম হুম ও
মনে করেন সারাদিন কাজ করা, সকাল সাতটায় যাওয়ায় পাঁচটার সময় হয়, তিনশো টাকা রোজ
না তিনশো টাকা দেয় না,
সারাদিন হয়।
কষ্ট করি না, তাও দুইজন কাজ করেন দেখে সংসারটা তাও একটু চলে টুকিটাকি। তাহলে আপনার লাগবো কি কি চাল ডাল কি কি নাই, কি কি আছে, আলু পেঁয়াজ
এত কি ভাই এত একজনের কাছে ভাত দেন যায় সামান যায়
বার দিবেন কে? আপনার জন্য একজন টাকা পাঠাইছে বাজার করা দেওয়ার জন্য।
আমি জ্ঞান করে যা যা লাগে তাই দিবেন, আর না আমি কেরা তো কইয়া
না, এখন আপনার সংসার, আপনার কি কি আছে কি কি নাই।
আছে তো পেঁয়াজ রসুন কাঁচামরিচ আছে না, শুকনো মরিচ জিরা মশলা
আমার একটা আপনার মেয়ে দিয়ে একটা এস্টিমেট নেবেন, বা এক বস্তা সেল বা আধা কেজি বা এক কেজি শুকনো মোচ, কাঁচা মোচ বা ফাঁকি আলু, ওই কেজি কয় কেজি আলু। তো একটা খাতা নিয়ে আসেন, খাতা নিয়ে আসেন, আমি লিখে নেই, আমি যখন বাজারে যাবো তখন নিয়ে হম। তাহলে জায়গা দেখে থাকেন আর ঘর দেখেন ঠিকঠাক মতো হয় নাকি।
দেখে জিনিস দেখে খুশি।
তো জায়গা
দেখে দেখে খুশি হয়েছে।
কাকা তাই গা দেখে হয় না করে না হমনি, আমি দেখা করম নি প্রতিদিন থাকেন তাহলে। তো কাজ কাম তো মোটামুটি দেখাইলাম, তো দেখলেন কি অবস্থা, কাজ কাম আর কি চলতেছে। তো আবার ওই যে বললাম, তো ওইটালি থেকে দাদা হইলো পাঁচ হাজার টাকা দিচ্ছে বাজার করার জন্য, তার জন্য আর কি এস্টিমেটটাও নিয়ে এলাম। তো যা যা লাগে এস্টিমেট করে হয়তো বা কাল পরশুর মধ্যে আমি বাজারটা নিয়ে আসবো। আর এই যে এই পাশে চাল বান্ধা হয়েছে, চাল বান্ধা হয়ে গেছে। আর এই যে যেটা নিয়ে গেছিলাম ফিনিশ নিয়ে গেলাম। তখন বাড়িতে যাই, বাড়িতে যে তারপরে কি অবস্থা হয় তারপরে দেখাই তো কতটুকু কাজ কাম হইল। তো এই যে এই পাশে বেরিয়ে আছে। বাবু কি খবর?
এই এই দেখা, এটা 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 দেখা।
এনে হইয়া হইয়া কি কাম দেখ পানছ?
হ্যাঁ হ্যাঁ।
কাকার কাকা আবার কামে হয়ে পড়ছে, আমার করার সিঁড়ি বাকি আছে আর মন্দিরের চারিপাশটা একটু কর নেবো।
তা ওদের গুছলখানা দেবো, গুছলখানা।
হ্যাঁ গোসলখানাও টিয়া কো হেডি গোসলখানার।
হ্যাঁ, বেতন পাবি, বেতন পাবি,
ও আর আর তুই তুমি বেতন পাও না?
আমি বেতন পাই
তোমার দেড় লাখ কত করে পাও বেতন তোমার মাসে?
এক কোটি।
এক কোটি।
এক কোটি
হ্যাঁ,
কাম করতে কি
এত কম কে? এই এই বেতনে চলে সংসার? এক কোটিতে
দিনে এক কোটি।
দিনে এক কোটি ভাই, তিরিশ দিনে
দিনে এক কোটি।
হ্যাঁ
মাসে মেলা
তিরিশ কোটি, তিরিশ কোটিতে মাস যাইব, টাকা হলো ষাট কোটি।
হ্যাঁ।
এত থকনে।
হয় তুই না জায়গা আছে
ড্রাইভার ধরে একা একা
ড্রাইভারের টিয়া কথা হলে ডরে গেছে কেন নাকি?
বেচারা দিতে
তো এখন হচ্ছে বিকেলবেলা, তো কাজ কাম করা হয়ে গেছে, কাজ কাম করে থুয়ে চলে গেছে। তো আজকে কি কি কাজ কাম করলো মোটামুটি আপনাকে দেখাই। আগে কটা খরগোশটা খাওয়ান দিয়ে নয়, খরগোশ আবার খাওয়ানো নাকি একটু নইছে। তো এই যে খরগোশটা আর কি খাওয়ান দিলাম। তো এই যে এই পাশে সিঁড়ি, এটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে ওই যে খালি ই করে থুয়ে গেছে, ভিতরে আর ই ভালো লাগবো মাটি। তারপরে উত্তমরাও আছে, উত্তমরাও দেখাই। আর আমাদের হচ্ছে উত্তর দিকে হেঁচা আসলে সব জল আর কি ভিতরে যায়, একবার ভিতরে যায়। এই জিনতে দেয় যে ফর্দি দেখতে আছেন, সব ফর্দি দিয়ে আর কি ভিতরে চলে যায়। তো এটা হইলো পিছনে আর কি বেরোনোর জন্য সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আর কি পিছনে বেরোম। এটাও খালি করে থুইছে, ভিতরে আর কি করতে হইব, মাটি ফেলে প্লাস্টার করতে হইব। আর ওই দেখেন গুড্ডি উড়িয়ে দিছে, বাতাস না এরকম ভাবে, তাও গুড্ডি উড়িয়ে দিছে। আর এই পাশে একটু, তো এই যে পাশে একটা মন মানে ইয়ের টপ বানাইছে আর কি, তুলসী গাছের টপ, এটা এখানে রাখা হয়েছে বিশ টাইপ দেখে। আর এই যে পাশে হলো বাকি ছিল মন্দিরের এক সাইড, তো এই সাইড আর কি বেঁধে দিলাম। কি কাজ কাম করা হয়ে গেছে?
হ্যাঁ
আমাকে চান টান করবা? চান করো নাই? রান্না করছো কি?
হ্যাঁ, রান্না করছি আজকে ডালের বড়া, আর ডালের বড়া দিয়ে তরকারি।
রান্না করছো কি? তো করা খাবার দাও, খেয়ে নয় নাকি?
হ্যাঁ খাও।
করে দাও। তো আমি চান টান করে নিলাম। তো এই যে এখন আমার জন্য ভাত বাড়ছে, তো খাওয়া দাওয়া করবো। এই জায়গা হচ্ছে ডাউল দিয়ে আর কি বড়া বানিয়ে তরকারি, আর এই যে এই জায়গা ভাজি। তো আমি খাওয়া দাওয়া করি। তো এই পাশে ডাউলের বড়া অনেকদিন পরে খেলাম, আমার ভালোই লাগে। আমাকেও গ্রামের মধ্যে সব কিছুই আর কি আবি যাবি খাওয়ার আর কি বিষয়, নানান ধরনের জিনিস খাই আমরা।
আমার আর আটটা দিন আটটা দিন আছে,
তরকারিটা সেরকম বড়া তরকারি
আটটা দিন
অনেক সুন্দর ফুলে রয়েছে, তরকারির মধ্যে
ওই যে তরকারিতে দিচ্ছি না, তাই ওই যে ফুলছে তরকারি ঝোলটা ওই বড়াটাই টানছে।
বড়াই
বড় বোমা।
ভালো।
কেমন হয়েছে রান্দা?
ঠিক আছে, রাখছি। এখন কটা বাজে?
পাঁচটা তো বাজবই, পাঁচটা সাড়ে পাঁচটা।
পাঁচটা বাজে না? এটা আজকে দুপুরে খাওয়া খাই ফেলছি, মানে এত স্বাদ লাগবানছে, মানে স্বাদের কথা আর কি বলবো।
খুব স্বাদ না মানছি।
হ্যাঁ, পেটটা বইরা করে ভাত শুনেছি, খুব ভালো লাগছে। তো আমি খাওয়া দাওয়া করে নেই, তারপর কালকে কি কাজ কাম করি, তারপর কালকে ভিডিও পাবেন। তো কালকে হয়তো বা একটা কাজ করবো একটা অন্য জিনিস, তো কালকের জন্য ভিডিও অপেক্ষা করে, তো কালকে কি করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছে, সেই টেস্ট হয়েছে, যেমন খিদা লাগছে তেমন খাইতেছি।